সামনে আসো একটু, এইভাবে লাগাইবা যাতে এখানে যে একটা দাগ আছে, খেয়াল করে দেখে, এই দাগের বরাবর এই দাগের মানে এই মালটার দাগ আর এই মালটার দাগ দুটোটা একবারে গাড়া দিয়া বা গাম দিয়া এভাবে চটকা দিবা। তো দাগটা আমরা খেয়াল করে এভাবে লাগা দিব। তো এইভাবে কিন্তু ফিটিংটা হবে। তো এইটা কিন্তু সঠিক নিয়ম। তো আশা করি বুঝতে পারছেন। আর আমি আমার হাতে যেটা আছে, থেকে আমি যে কাজ করি এই আইডিয়াতে আমি বলতাছি, এই ফিটিংটা যদি আপনারা ব্যবহার করেন অনেকটা নিরাপদ। কারণ এন একটা মাছ উড়াইব, এন একটা মানুষ উড়াইব, এন একটা মানুষ উড়াইব, যখন জাম হয়ে জায়গা তখন কিন্তু পানিটাই কিভাবে খুলবেন, এটা কিন্তু একটা চাপ বা একটা দেওয়ালের ভিতরে থাকে বা যেখানে থাকে, তখন এন একটা কি সেদ্দা দেওয়া হয়েছে, চিহ্ন দেওয়া হয়েছে। তো এটা কিন্তু খোলনের একটা অপশন আছে, যাতে ভবিষ্যতে যদি এদিক দিয়ে বন্ধ হয়ে জায়গা আমরা কিন্তু এদিক দিয়ে খুলে দিতে পারবো বা আট দিতে পারবো, যে কোনো পদ্ধতিতে আমরা ক্লিন করতে পারবো, তাতে আমাদের ব্যয়বহুল খরচটা হবে না। সৌদি আরবে সাব্বা কারেন্টে কাজ করি, তো অবশ্যই আমরা যখন কারেন্টে কাজ করি সাব্বাকের লাইনটা কিন্তু করি, কিন্তু একটা যে কোনো একজনের পেশা কিন্তু দুইটা হয় না, কিন্তু আমরা টাকার বিনিময়ে আমরা এই দেশে আইছি দুইটা কামার জন্য। তো এই জন্য আমরা কিন্তু যে ইলেকট্রিশিয়ানরা কাম করি, প্লাম্বারও কাজ করি, তো সাব্বা কারেন্টে কাজ করি। তো আমাদের যে আইডিয়া কোন কোন জায়গায় কোন কোন জিনিসটি ফিটিং করবো, তাতে কিন্তু আমাকে কামের লাইফ বা কামটা সুন্দর হইব বা কোনো সমস্যা হবে না। তো আপনাদের একটা জিনিস দিতেছি, এটা সৌদি আরবে বলে গেসাম ওয়াই, আরেকটা গেসাম বলে গেসাম টি। তো এটার ভিতরে এটা কি ফারাকটা, তো আমি আশা করি দুইটা জিনিস নিছি কি এর জন্য। তো আপনারা বেশিরভাগই এটা লাগাইতে চান বা এইটা লাগাইতে চান, তো দয়া করে সবাইকে বলবো হিসাব মতন আপনারা এটা ব্যবহার করবেন না। যদি হাম্মামে ফিটিং হয় দয়া করে আমার কাছে এটা আছে গেসাম ওয়াই, এই গেসাম ওয়াইটা ব্যবহার করবেন, কোনো সময় পানি লিক করবে জাম হবে না, যাতে দ্রুত পানিটা সরে যেতে পারে টাঙ্কির ভিতরে বা আউটলাইনেও। তো এই জন্য এই জিনিসটা ব্যবহার করবেন। আসলে কিন্তু এই জিনিসটা বানানো হয়েছে বা সেম একদিকে এটা যাইব আর একদিকে যাইব, তো এটার মতো জয়েন দেওয়া হবে। তো এদিকে পানিটা যদি পড়ে চুজ করে পড়ে যাইব, এদিক দিয়ে আইলে চুজ করে যাবে, কিন্তু ওভারলোড হইতে পারবো না আর কোনো কিছু জাম হবে না। আর এটা যদি আপনারা দেখাই, আমার তো দুইটা, আরেকটা যদি দেখাই, আর এটা যদি আপনারা দেখাইতে চাই তাহলে কিন্তু আমি যদি এনকটা ফিটিং দিই, এনকটা ফিটিং দেই আর এন্দা আউটটা দিই, তো দুনো যদি যে কোনো একটা ময়লা বা তেল জাতীয় চর্বি জাতীয় কোনো কিছু আসে, তো কিন্তু আসলে কিন্তু ঠিকা যাইব বা জাম হয়ে যাইব। তাতে এই ফিটিংটা, হ্যাঁ ফিটিং করবেন তা না, এটা ফিটিং করার লেগে না, মানে যখন জরুরি তখন এটা করবেন, আর যখন জরুরি নাই বেশিরভাগ চেষ্টা করবেন এই ফিটিংটা ব্যবহার করার জন্য। আমি কই না এই শরীরকে ব্যবহার করেন, যে কোনো এই জিনিসটা ব্যবহার করেন যাতে পানিটা যেন না আটকায়। আমরা কামটা যদি একটু ভাইবে চিন্তা করি, যারা গাঁও আছে আমাদের দিয়ে কাম করায় তারাও নিশ্চিন্তভাবে আমাদের দিয়ে কাম করাইতে পারবে। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন। আর আমার কথার ভিত্তিতে কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট করবেন, কমেন্টের ভিতরে জানাই দিবেন, আমি বাকিটা ভুল শুধরাই নিব। তো আসসালামু আলাইকুম।